আরে কনস্টিটিউশন ফেলে দিচ্ছেন কেন?
রাখেন, আপনি পড়েন, আপনি এটাই রাখেন, আমি সম্মান করে রাখছি।
আপনি সম্মান করে পড়েন না কেন?
আপনারা এটাকে ছুড়ে দেওয়ার জন্যই তো বলছি।
আপনি ব্যারিস্টার সাহেবকে আইন
ঠিক আছে, ঠিক আছে, ঠিক
আমি শুনেন,
শিখাতে আসেন না আপা।
আছে।
আপনি ব্যারিস্টার কোনো অন্য
আচ্ছা
আপনি ব্যারিস্টারের সামনে কথা শুনেন, কেউ ব্যারিস্টার ডিগ্রি না,
ডিগ্রি না, শোনেন,
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি,
আপনার কাছে ডিগ্রি নিব,
ব্যারিস্টার একটা ডিপ্লোমা,
আমি নীলুফার, ওয়ান মিনিট, ওয়ান
আপনার কাছে ডিগ্রি নিয়ে নিচ্ছি,
আপনারা
মিনিট, আমি একটা
ডিগ্রি নিয়ে
ব্যারিস্টারই একটা
নীলুফার চৌধুরী মনি, নীলুফার চৌধুরী মনি আপনার কাছ থেকে শুনি তাহলে, আপনাদের এখানে যে
নিচ্ছি আপনার কাছ থেকে।
এইটা সেন্সিটিভ বিষয়।
বাস্তবায়নের যে প্রশ্নটা আছে সেই জায়গাটা আপনারা
আমি আপনাকে
সেই জায়গায়
কতটুকু আদৌ ঐক্যের জায়গা আপনার, হ্যাঁ, কোথায় ডিফার করছেন?
একটা কথা বলি, এই যে এটার নামই জামাত। অঘটন ঘটন পটীয়সী, বাংলা একটা শব্দ বলে। এই শব্দটা কেন বানিয়েছিল তখন আমার দাঁতে লাগতো, আজকে আমি বুঝলাম এতদিন পরে যে এই শব্দটা এই কারণেই হয়েছিল। আপনি দেখেন জনগণের ইচ্ছা সরকার, উনি বললেন জনগণের ইচ্ছা সরকার যদি হয় তাহলে রাষ্ট্রপতির কাছে ওনারা কেন গেলেন?
সরি,
ওনারা কেন শহীদ মিনারে গেলেন না? কোনো আপনার শহীদের বাবার কাছে মার কাছে গেলেন না কেন? ওনারা জনগণের ইচ্ছা সরকার বলছে, তাহলে ওনারা রাষ্ট্রপতি মানে 106 খুঁজে খুঁজে বের করা হয়েছে, বিচারপতির মাধ্যমে খুঁজে খুঁজে বের করা হয়েছে, তাহলে 106টা আসলো কেন? এটা তো আমি আনি নাই, আপনি আনেন নাই, শাহেদ ভাই আনেন নাই, এটা তো সরকারিভাবে ওইভাবেই আসছে।
হুম হুম
106টা আসছে বলেই তো কথা। এখন 106 তাদের মধ্যে দুরভিসন্ধি ছিল, যাহা 52 তাহাই 53 যে বলে না, এই 52 আর 53 এক হয়ে গেছে।
হুম হুম
তাদের এই দুরভিসন্ধিতে তারা গেজেটে নাম লেখে নাই। গেজেটে নাম না লেখার জন্য ওই 106 ধারায় ছিল 3 মাস। 3 মাসটা এখন আপনি আজীবনকাল 3 মাস চলবে যে পর্যন্ত আপনি নাম না দিবেন।
কোথায় পাচ্ছেন আপা এগুলো?
অনেক অনেক সময় দেয় না, প্লিজ আপনি আপনার সময় বলে নেই, অনেক সময় বলে না, চেক দেয় না, চেক দেয় না, চেকের মধ্যে কোনো নাম্বার থাকে না।
না না, আপনি এটা বানান না, ডক্টর ডিগ্রি নাই কদম আলী হয়েন না। আপনি দেখ, আমার কাছে আছে 106, আপনাকে দেখাই। আর
আপনি 106 কি অস্বীকার করতে পারবেন? না না, আপনি
পড়েন না কেন? এই যে আপনি পড়েন না কেন?
আপনি এটা রাখেন, আপনি পড়েন, আপনি এটাই রাখেন, আমি সম্মান করে রাখছি।
আরে কনস্টিটিউশন ফেলে দিচ্ছেন কেন? আপনি সম্মান করে পড়েন না কেন?
আপনারা এটাকে
আপনি ব্যারিস্টার সাহেবকে আইন
ঠিক আছে, ঠিক আছে, ঠিক
আমি শুনেন,
শিখাতে আসেন না আপা।
আছে।
আপনি ব্যারিস্টার কোনো অন্য
আচ্ছা
আপনি ব্যারিস্টারের সামনে কথা শুনেন, কেউ ব্যারিস্টার ডিগ্রি না,
ডিগ্রি না, শোনেন,
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা
আপনার কাছে ডিগ্রি নিব,
ব্যারিস্টার একটা ডিপ্লোমা,
বলি, আমি নীলুফার চৌধুরী, ওয়ান মিনিট, ওয়ান
আপনার কাছে ডিগ্রি নিয়ে নিচ্ছি,
আপনারা
মিনিট, আমি একটা
ডিগ্রি নিয়ে
ব্যারিস্টারই একটা
নীলুফার চৌধুরী মনি, আমি একটা কথা বলি, আপনি না না, আপনাকে কেউ আইন শেখাবে না, আপনি সুপ্রিম কোর্টের আইনজীবী।
নিচ্ছি আপনার কাছ থেকে। আপনি 106টা পড়েন না কেন আপা?
আমি
আমি তা বলিনি, 106 পড়তে বলছি।
আমার সরল প্রশ্ন, আমার সরল প্রশ্ন আপনার কাছে, আপনারা তো সবাই ওথ অনুষ্ঠানে গিয়েছিলেন, তখন কেন এই প্রশ্নটা তুললেন না?
তাহলে কোন প্রশ্নটা তুললেন?
যখন আপনার ওথ নিল অ্যাডভাইজাররা, আপনাদের সমর্থিত
হ্যাঁ,
106 কোথায়?
অ্যাডভাইজাররা, তখন কেন এই প্রশ্ন আনেনি?
না, 6 ভিত্তিতে আসেনি তো, ওর তো নাই কনস্টিটিউশনে,
ওকে, আমি
তাহলে শোনেন, জুলাই
কনস্টিটিউশন নাই তো।
তখন আপনারা এই ওথ যে
ঘোষণাপত্রে 106 আছে, জুলাই ঘোষণাপত্র উনি বললেন, তাহলে জুলাই সনদ 106 নাই।
ইস,
বিএনপি তো এটা নিয়েই কথা বলছে, বিএনপি তো এটা চায় না, বিএনপি যেটা চায়, যেটা সিগনেচার করছে সেটা চায়, যেটা থেকে বাদ দিচ্ছে সেটা তো চায় না।
ওকে, নীলুফার আপা, এখন আমি একটু অ্যাড করি।
ওকে, হ্যাঁ,
শাহরিয়ার ভাই যেটা বলতে চাচ্ছেন, আপনার বয়স কত হবে শাহরিয়ার ভাই এখন? ধরলাম কত, 45 এরকম, 50?
না না না, তার চেয়েও বেশি ভাই, 50।
ওকে, 50 বছর এসে যদি আপনি বলেন আপনার বাবা মাকে তোমরা যে বিয়ে করছিলে এটা লিগ্যাল কোনো ডকুমেন্ট আছে আমার দেখাও, তাইলে আমি একটা অবৈধ সন্তান।
এটা বলতেও পারে,
লক্ষ লক্ষ কোটি মানুষের সামনে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, শেখ হাসিনা পালালো, 2000 মানুষের জীবন গেল।
এত মানুষ দেখল,
এরপরে একটা বছর ধরে আমরা ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে সবকিছু আলাপ করলাম, সরকার গঠন করলাম, এভরিথিং is documented. আপনি যদি এখন বলেন যে 106 না থাকলে এই গভর্নমেন্টের ম্যান্ডেট নাই, তাহলে তো
আপনাকে তা বলিনি, গভর্নমেন্টের ম্যান্ডেট আছে জনগণ, আর্টিকেল 7,
জনগণ
আমি সেটাই
নট
আসছিল।
বলছি।
106। আবার বলে দিচ্ছি, 106 এর এই সরকার নাই, সরকার আর্টিকেল 7 এর সরকার।
আমরা তো সেই গভর্নমেন্টের ম্যান্ডেটের উপর ভরসা রাখছি এবং বলছি গভর্নমেন্ট এই জনগণ ভোট দিবে, গণভোট নির্বাচনের দিন হবে এবং এই সেখানেই
না, নির্বাচনের দিন হবে কেন? গণভোটের ভিত্তিতে আপনাকে ইলেকশন করতে হবে। ইলেকশন কিসের উপর করবেন আপনি?
তাহলে আপনি
ইলেকশনটা করবেন কোন আইনের বলে, এটা বলেন না কেন?
না, গণভোটটা কোন সংবিধানে আছে বের
এর মধ্যে কোন আইনের বলে করবে?
আপনার আপনার
করেন? এই সংবিধানে গণভোটটা এখন কোথায় আছে বের করেন, এইটাই বের করেন।
আর আপনাকে আগে আগে সেটা বলা তো গণভোট নাই,
আপনি এটাই বের গণভোটটা,
আমি
গণভোট আপনি 12 ফেব্রুয়ারি।
তাহলে আপনি গণভোট চান কিভাবে?
আচ্ছা ভালো কথা, আপনারা মেনে নিলাম আপা গণভোট নাই, করলাম না।
গণভোটটা আপনার এই সংবিধানে নাই, তাহলে আপনি চাচ্ছেন কেন?
আপনি একটু দেখান কোন আর্টিকেল আন্ডারে ইলেকশন করবে, কোন আর্টিকেল আন্ডারে ইলেকশন করবে সেটা দেখান না কেন আপা?
গণভোটের জন্য আরেকটা গণভোট করতে হবে যে আমি গণভোট করতে চাই।
বলেন, দেখাতে হবে, বলেন।
ওকে,
আপনি কি বলছেন যে এই সংবিধান বাতিল হয়ে গেছে, এটা বলছেন?
If this constitution have been abandoned,
তাহলে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতির অধীনে আপনারা এখন এই দেশে আছেন কেন?
কেন রাষ্ট্রপতি আবার আপনাকে আবার বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, এটার উত্তর গোজামিল দিয়ে চলতেছে, গোজামিল দিয়ে চলতেছে ভাই, এটা আপনাকে অ্যাডমিট করতে হবে।
He is the last constitutional hold. No গোজামিল দিয়েছেন। নো, আপনারা আসলে কি চান? আপনারা আসলে চান আমাদের
আপনার চাই না, আমরা চাই না।
ওই যেমন 30 বলছে,
মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই সংবিধানকে ফেলে দিয়ে তারা তাদের মতো একটা সংবিধান চায়, যেই সংবিধানে দেশের মানুষ।
আপনারা ৭১ থেকেই গোজামিল শুরু হয়েছে, আজকেও গোজামিল হচ্ছে। আমাদের মতো না, দেশের মানুষের জন্য সংবিধান, এটা ৭২-এর সংবিধান তো এই ভারতের ড্রাফটের সংবিধান, আপনি এটাকে রাখতে চান কেন?
এই যে উনি একত্রিত আসছেন, উনি বাংলাদেশ রাষ্ট্রের এই যে ভিত্তি সংবিধান, এটাকে অস্বীকার করেন।
এতক্ষণ এটা বলতেছি তো না, কোনটা এই সংবিধান ভারতের ড্রাফটের সংবিধান অস্বীকার করি আমরা।
এই যে এইটা ভারতের সংবিধান দিয়ে আপনারা এই 30-35 বছর 54 বছর বাংলাদেশে রাজনীতি করছেন,
এই ৫৩ বছর মানুষকে তো অন্ধ, এই ৫৩ বছরের ফলেই তো আমার এতগুলো ছেলে পেলে জীবন দিতে হলো, তার মনস্টার তৈরি হলো তো এই কনস্টিটিউশনের মধ্যে থেকে।
তাহলে আপনি এই সংবিধান ফেলে দিয়ে, তাহলে আপনি শুরু থেকে আলোচনায় সংবিধান পরিবর্তনের আলোচনা করেন নাই।
সেটাই তো আপনার জুলাই সনদটা কিসের ভাই?
জুলাই সনদ কোন সংবিধান না, জুলাই সনদ সংবিধান না, সংবিধান এই রাষ্ট্রের ভিত্তি, যেই ভিত্তির কারণে বাংলাদেশ রাষ্ট্রে এখন একজন প্রেসিডেন্ট আওয়ামী লীগের প্রেম চুপ্পুকে আমরা রেখে দিয়েছি, কারণ this is the last constitutional hold.
জুলাই, ও জুলাই সনদ, তাহলে আপনাকে টাকা ভাই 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 আমার লক্ষ্মী ভাই আমার, এটাও তো সরাতে পারিনি বিএনপির কারণে, এটাও তো সরাতে পারিনি বিএনপি।
এই রাষ্ট্রে যদি চুপ্পু না থাকে তাহলে এই রাষ্ট্রের কোনো
ভাই দেখেন, এই যে
আচ্ছা,
ভিত্তি নেই।
৮৬টা পরিবর্তন কিসের কনস্টিটিউশনের?
আমরা একটা বিরতি নেই, বিরতির পর ফিরে এসে
১৫১টার মধ্যে ৮৬টা পরিবর্তন হলে কনস্টিটিউশন থাকে কি?
বিরতির পর ফিরে আসি। ফিরে আসার পর আপনি সংবিধান বলছেন, এই সংবিধান ভারতের সংবিধান এবং এই সংবিধান ফেলে দেওয়ার কথা বলছেন, তাহলে এখন কেন বলছেন? একটা হচ্ছে যে এই
আমরা এটা পাঁচের সংস্কার থেকে
আমি
সংবিধানকে ব্যবহার, আমি
বলছি, আমরা
আসল কথা বের হয়ে গেছে।
বলি
আমি
থেকে
কালকে
প্রশ্নটা
বলতেছি
বিরোধী দলে যেতে চায় না যে আমার যুগান্তরের রিপোর্ট হয়েছে, ওনাদেরকে 60টা আসন দেন, ওনাদেরকে আসন দেন, ওনারা সব বলবেন যে এটা হচ্ছে
আমরা আসছি সেই প্রসঙ্গে, আমরা আসছি সেই প্রসঙ্গে।
ভাই আমার।
মহান।